Hi friend, Kolkata police পরীক্ষা নিয়ে অনেক রকম প্রশ্নচিহ্ন এসে যায়। সেই তোমাদের প্রশ্নচিহ্নগুলো আমরা আজ এই ভিডিওর মাধ্যমে দূর করে দেব এবং পরীক্ষা কবে হবে ক্লিয়ারলি আমরা বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই তার আগে বলছি, ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখুন এবং আজকের যে গুরুত্বপূর্ণ কথাগুলো সেগুলো তোমাদের অবশ্যই কাজে লাগবে। যারা পরীক্ষার জন্য সেরাভাবে প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা বানানো, যে অনেক কনফিউশন যে কীভাবে পরীক্ষা হবে এবং অনেকেই বলছে যে এখন পরীক্ষা কিছুদিন পরেই হবে। বিভিন্ন রকম বিভিন্নভাবে ভিডিও বানিয়ে ছাত্রছাত্রীদের মন ভেঙে দিচ্ছে। একবার জানিয়ে দিচ্ছে সেপ্টেম্বরে পরীক্ষা, একবার বলছে এখন পরীক্ষা হবে না। এরকম বারবার মানে ভিডিও বানিয়ে ছাত্রদের নিয়ে মোটিভেশন। কারণ তোমাদের একটা কথা আমি প্রথমবারেই বলেছিলাম যে যতদিন না ওবিসি সার্টিফিকেট ক্লিয়ার হবে ততদিন তোমাদের কোনো পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই। এই কথাটা যারা ছাত্রছাত্রীরা মাথায় ঢুকিয়ে নিয়েছো তাদের অবশ্যই কোনো অসুবিধা নেই। অনেকে কি আছে বারবার একটি যারা কিছু জানে না তাদেরকে বারবার কোশ্চেন করে। যতই যারা আন্দোলনে থাকুক না কেন ব্যাপারটা জানতে হবে, যতদিন না হাইকোর্টের থেকে কোনো রায় আসছে ততদিন কোনো এক্সামের কোনো সম্ভাবনা নেই। এই কথাটা ওয়েস্ট বেঙ্গল পিআরবি বোর্ড পরিষ্কার জানিয়ে দিয়েছে। কিন্তু সেটা ভিডিও বানিয়ে কিন্তু সেই কথাটা কেউ কোনো দিন বলছে না, কিন্তু বিভিন্ন রকম মোটিভেশনের ভিডিও বানিয়ে ছাত্রছাত্রীদের মন দুর্বল করে দিচ্ছে। তার জন্য বলছি আজকের ভিডিওয়ে যে কথাগুলো বললাম সেগুলো অবশ্যই তোমরা মন দিয়ে শুনো। এবং তোমরা তোমাদের আরও একটা জিনিস, তোমরা পরীক্ষা কবে হবে সেটা অবশ্যই জানিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান অন রাখবেন, যাতে এরকম পরবর্তী লেটেস্টগুলো বা তোমাদের যে গুরুত্বপূর্ণ বা দরকারি ভিডিওগুলো পেয়ে যান। তার জন্য আমরা ভিডিওটা বানিয়েছি। একটা জিনিস মনে করবেন যে এখন তোমাদের পরীক্ষা হচ্ছে না মানে তোমাদেরই লাভ, কারণ যতদিন পাবে তত ভালো প্রিপারেশন হবে, তত মক টেস্ট দিতে পারবে, তত ঠিকঠাকভাবে তোমরা তৈরি হতে পারবে। পারফেক্ট একশো পার্সেন্টের নব্বই পার্সেন্ট বা কেউ হান্ড্রেড পার্সেন্টও দিতে পারে, যে টাইমটা তোমরা পারছো। এখন তোমাদের কোনো পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই। তোমাদের দুর্গাপূজার পরে আশা করি পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। তা বলে ডেট নয়, সম্ভাবনা শুধুমাত্র বলেছি। কারণ ওবিসি সার্টিফিকেট যতদিন না কোনো ক্লিয়ারলি হচ্ছে ততদিন তোমাদের কোনো পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই। এই কথাটা বারবার তোমরা মাথায় ঢুকিয়ে নাও। বিভিন্নভাবে বিভিন্ন স্যাররা এমনভাবে তোমাদের মাথা মানে বোঝাচ্ছে কি আর বলবো। অনেকেই বলছে তোমরা ফালতু বকছো। একটা জিনিস মাথায় রাখো, যারা যারা ফালতু বকে তাদের ভিডিও অবশ্যই তোমরা দেখো না।
কারণ এখন পরীক্ষাই হবে না, ঘুরিয়ে পেঁচিয়ে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এইভাবে ডেট করে দিচ্ছে। কিন্তু যতদিন না আমি এই কথাটা তোমরা মনে রাখো, ওবিসি সার্টিফিকেট না ক্লিয়ার হলে কোনো পরীক্ষা হবে না। কারো কথা কোনো ভিডিও বা কোনো কিছু দেখার দরকার নেই। যখন পরীক্ষা আসবে তার আগে কিন্তু West Bengal P R B board notification পাঠিয়ে দেবে, এই কথাটা মাথায় রাখবে। তার আগেও তোমরা জানতে পারবে, যদি তার আগেও তোমরা জানতে পারবে যে পরীক্ষা যদি মানে হাইকোর্ট রায় দিয়ে দেয় তাহলে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। আশা করি তোমরা পরিষ্কার বা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। ভিডিওটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের।